পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার ভজনপুর ইউনিয়নের বামনপাড়া এলাকায় বৃহত্তর দিনাজপুর জেলার গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় বামনপাড়া আর অ্যান্ড এইচ হতে ভজনপুর মাদ্রাসা রোড পর্যন্ত আড়াই কিলোমিটার রাস্তার সাববেসের কাজ করার সময় কোর্স অ্যাগ্রিগেটের সঙ্গে বালি মিক্স করার কথা থাকলেও মিক্স করা হচ্ছিল কালো মাটি। এই অনিয়ম নিয়ে এলাকায় উত্তেজনা দেখা দিলে এক পর্যায়ে সাইট ইঞ্জিনিয়ার আল আমিন সরেজমিনে গিয়ে ওই কালো মাটি ঠিকাদারের ম্যানেজারকে সরিয়ে নিতে বলেন। জানা যায়, রাস্তা নির্মাণের চুক্তি মূল্য দুই কোটি সাঁইত্রিশ লাখ পঁয়ষট্টি হাজার সাতশত ষাট টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। এলাকাবাসী জানান, এত টাকার রাস্তার কাজে কেন এই অনিয়ম? তারা এই অনিয়ম কোনোভাবেই মেনে নিতে পারছেন না। এক মুক্তিযোদ্ধার সন্তান এর কঠোর বিরোধিতা জানিয়েছেন।